নিরাপদে আছেন। আজকে রান্না করবো এই যে কাচকি মাছ, এটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন কাচকি মাছের চচ্চড়ি করব। চচ্চড়ি করার জন্য এটার সাথে দিব আলু। এই যে আলু কেটে নেওয়া হয়েছে লম্বা লম্বা করে, ছোট পাতলা পাতলা করে। আলুর মধ্যে এখন দিয়ে দিব একটু ঢাকনা খুলে ফেলি। আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো দিয়ে কাচকি মাছ রান্না করলে কিন্তু খুব মজা লাগে। পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, টমেটো একদম হাতে মেখে রান্না করব। এটা খুবই মজার একটা খাবার, আমার খুবই পছন্দের। খুব বেশি মশলা দিব না, জাস্ট হলুদ, একটু মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা খুব সামান্য, কাঁচামরিচ দিয়েছি অনেকগুলা এই জন্য। আর দিব একটু ভাজা জিরার গুঁড়া আর লবণ, আর কিচ্ছু দিব না। আদা বাটা, রসুন বাটা কিচ্ছু দেওয়া লাগবে না। কাচকি মাছ এমনিতেই খুব মজার, আর মাছের মশলা যত কম দেওয়া যায় ততই ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও দিতে পারেন, বাট আমি সরিষার তেলটাকে বেশি পছন্দ করি ভাজি বা চচ্চড়িতে, তাই আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এইবার হচ্ছে আসল কাজ, খুব ভালো করে মাখতে হবে। একটা চিপে চিপে মাখায় রস বের করে ফেলতে হবে, তাহলে এটা ভালো লাগবে। মাখানোর মধ্যেই সবকিছু। মাছ দিয়ে কিন্তু মাখানো যাবে না, মাছটা আমরা মাখানোর পরে দিয়ে আলতো করে পানি দিয়ে একটু বসাই দিব। মাখানো রান্না খুব সহজ, বেশি সময় থাকা লাগে না, বেশি সময়ও লাগে না। মাখায় বসায় দিলে আস্তে হয়ে থাকে। আর নামানোর আগে দিয়ে দিব একটু ধনেপাতা। ধনেপাতা যারা পছন্দ করেন না তারা দিবেন না, আর যারা পছন্দ করেন তারা তো দিবেনই। ধনেপাতার গন্ধটা খুব ভালো, আর তাছাড়া ধনেপাতা খাওয়াও খুব উপকারী। ধনেপাতাতে যে এত ভিটামিন আছে আমরা না জেনেই কিন্তু ধনেপাতা খেয়ে ফেলি, ভালো লাগে তাই খাই, কিন্তু এটার ভিতরে প্রচুর ভিটামিন আছে। ছোট্ট একটা পাতা, এই দেখেন একদম পানি বের হয়ে গেছে। এখন আমি আস্তে দিয়ে দেব।
এবার মাছ দিব আস্তে করে, কারণ মাছগুলো ছোট ছোট পাতলা, এগুলো চটকাতে গেলে এটা একদম ভর্তা হয়ে যাবে, তখন আর কাচকি মাছের চচ্চড়ি হবে না, ভর্তা হয়ে যাবে। আর কাচকি মাছ চচ্চড়ি করলে সবসময় কি খাইতে হয় সাথে বলেন তো? ডাল, ডাল আর লেবু। কাচকি মাছ, ডাল আর লেবু একসাথে খাওয়া যায় গরম ভাতের সাথে দুপুরবেলা, সেই স্বাদ, খুবই মজার। আমরা কাচকি মাছ রান্না করলে অবশ্যই ডালটা রান্না করি, মসুরের পাতলা ডালটা। এবার আমি আস্তে আস্তে নাড়া দিব, বেশি চাপাচাপি করলে মাছগুলো একদম ভর্তা হয়ে যাবে। মশলাটা মাছের গায়ে লাগাই দিছি। এখন পানি দিয়ে মাপ মতো পানি দিব, কারণ খুব বেশি পানি দিব না, চচ্চড়ি হবে। হাত ধুয়ে পানি দিয়ে আর একটু লাগবে, অনেকগুলো মাছ রান্না করতেছি তো, আর একটু সামান্য লাগবে। এই তো এবার হয়ে গেছে। এবার চুলার জালটা ধরাই দিব। এতক্ষণ কিন্তু আমি এটা চুলার উপর রেখে করলেও চুলার জালটা কিন্তু বন্ধ, একদম জাস্ট মাছটা ডুবে যাবে এরকম, এর বেশি পানি দেওয়া লাগবে না। প্রথমে আমি ঢাকনা দিয়ে দিব, পরে যে ঢাকনা খুলে দিব, তাহলে খুব ভালো মতো চচ্চড়ি হবে। হাই হাই ইয়াল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার আইডির নাম এরকম অদ্ভুত কেন? হাই হাই। যাই হোক, এই তো এখন আমি চুলার জালটা ধরায় ঢাকনা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি গরমও হবে, আর তারপরে যে শেষের দিকে ঢাকনা নামায় ফেলবো। একদম এই দেশের নাম হাই হাই। হাস্যকর কমেন্ট। ঢাকনাগুলো লাগিয়ে ফেলে। দেশের নাম হাই হাই হতে পারে, ঠিক আছে, দেশের অবস্থা খারাপ, কিন্তু আপনার আইডির নাম কেন হাই হাই সেটাই তো বুঝলাম না। আচ্ছা, অনেক মানুষ দেখতেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে লাইভটা দেখার জন্য। ইউটিউব থেকে অনেকদিন লাইভে আসা হচ্ছিল না, তাই আজকে চলে এলাম আমার রান্নাঘরেই। হাই হাই মানে গোলাম মোস্তফা। ও আচ্ছা, যাই হোক, কাচকি মাছ হতে বেশ সময় লাগবে, মাত্র বসাইলাম, সময় তো একটু লাগবেই। এটার একটা ছবি নিয়ে দুবাইয়ে হাই হাই মানে গোলাম মোস্তফা। ও আচ্ছা, আমি জানি না, আমার এত জ্ঞান নাই, নতুন জিনিস শিখলাম, ধন্যবাদ, অনেক ধন্যবাদ রান্না দেখার জন্য। লাইট কমে গেছে আমার এই কিচেনের লাইটটা উল্টা দিকে, উল্টা দিকে হওয়ার ফলে লাইটটা একটু অন্ধকার দেখা যাচ্ছে। আপনি একটু সামনে আসেন। ও না ভাই, আমি ক্যামেরার সামনে যাই না, যাই না বলতে রান্না বান্নার ভিডিও করি, এখানে যাই না। এমন না যে আমি খুব হুজুর টাইপের কিছু, ক্যামেরায় মুখ দেখায় না, সেরকম কিছু না। ধন্যবাদ। রান্না দেখলে দেখেন, না দেখলে আর তো কিছু করার নাই। যাই হোক, যারা কষ্ট করে লাইভ দেখলেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই চুলায় জাল কতক্ষণে হয়ে গেল জানি। রান্না করতে তো একটু সময় লাগেই। সাবান দিছি, হাতটা ধুয়ে আসছি, সাবান না।
একটা জিনিস নিয়ে যাও। আর এই যে ধনে পাতাটা রেডি করে রাখছি, এটা পরে কুচায় দিব। কুচায় ফেল, কেচি দিয়ে কুচায় এটার ভিতর ঢেলে দেখ, এটার মধ্যে। দেখি কি অবস্থা, এখনো বেশি কিছু হওয়ার কথা না, সময় লাগবে। তবে একটা সুন্দর ঘ্রাণ বের হওয়া শুরু হয়ে গেছে অলরেডি, গরম হয়ে গেছে তো। রান্নার সাথেই থাকে, রান্না হতে একটু সময় লাগে। পানি গরম পানি গরম দিয়ে একটু ঢেলে দিয়ে। আচ্ছা দেখি এখন কি অবস্থা আমার কাচকি মাছের। ঢাকনা খুলি, এই যে উতরানো শুরু হয়ে গেছে। Okay, good night. যার রাত তার সে ঘুমায় যান, আমাদের তো দিন, আমাদের এখন রান্নার সময়।
এটা সত্যি একটা সুন্দর ঘ্রাণ বের হওয়া শুরু হয়েছে। আরো ঢেকে রাখতে হবে। আর একটু এটা এরকম নড়ে কেন? বাসায় কলা শেষ হয়ে গেছে, আর একটা আছে। রান্না করা সময়ের কাজ, রান্না তো এমন না যে আসলে না হয়ে যাবে। তারপরেও অনেক কম সময় লাগে, কোটা বাছা ছিল, সবকিছু রেডি করে রাখা। চুলায় একটু জাল কম হয়, এজন্য আর একটু সময় লাগতেছে। ঢাকা দিয়ে থাক, খুব ভালো মতো উঠে গেলে তখন আলগা করে দিব। লাইভে এসে রান্না করতে ভালোই লাগে, গল্প করতে করতে সময় চলে যায়। আপনারা বাসায় কি কি রান্না করছেন জানান তো একটু। আমি আজকে কাচকি মাছের চচ্চড়ি আর ডাল রান্না করবো, আর আর তরকারি আছে বাসায়, অনেক কিছু, মুরগির মাংস একটু আছে, বাচ্চাদের যদি না খেতে চাই খাওয়াবো। তবে বাচ্চাদের অবশ্যই ছোট মাছের চচ্চড়ি বা ছোট মাছের তরকারি খাওয়াইতে হয়, একটু হলেও খাওয়াবো। কারণ আজকালকার সব বাচ্চাদের চোখের অনেক সমস্যা, যার ফলে এটা খাওয়া খুবই দরকার।
ছোট মাছ চোখের জন্য ভালো। মাইক কি মোবাইল। হুম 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 অনেকে লাইভটা দেখতেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে অনেক মানুষ আছেন, কিন্তু একটু সময় লাগতেছে, রান্না করতে একটু সময় লাগে, সিদ্ধ না হলে, রান্না না হলে তখন খাওয়া যাবে না। কি বের করলি আবার?
গুঁড়ো চিনি।
এটাতে কি করলি?
চিংড়ি ভর্তা।
ও, সিমটে ভর্তা করলে মজা করতো। আচ্ছা, আমরা আরেকটি কিছু রান্না হবে, সেটা হচ্ছে গুঁড়া চিংড়ি মাছ। কিছু শব্দ হইল আবার? দরজা খুলছে নাকি? একটুখানি শব্দ হইলো।
এখন আরো সুন্দর হচ্ছে।
হম, এটা অল্প হয়েছে, অন্য সময় আরো বেশি সময় হয় না, সেরকম হয়নি। কি যা হচ্ছে কোথায় আল্লাহ জানে। এই দেখেন আমার গুঁড়া মাছের চচ্চড়ি এখন আলগা করে রাখবো, পানিটা শুকায়। চচ্চড়ি বলতেই পানি শুকায় ফেলতে হবে। সুন্দর ফ্লেভার বের হচ্ছে মাশাআল্লাহ। Thank you.
আমি
চুলার গ্যাসটা আসতে হচ্ছে, নাহলে আরো তাড়াতাড়ি হয়ে যেত। বেশি উঁচাই দিয়ে দিচ্ছি, হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আলগা করে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে।
এক জায়গায় মনে হচ্ছে বেশি জাল হচ্ছে, গ্যাসের সমস্যা আছে। আয় হ্যাঁ, নড়ে চড়ে গেল। দেখি দেখি দেখি, স্টিল একটা আর কড়াই। আরে এক পাশে তো জ্বলতেইছে না, এবার জ্বলছে। কেন এরকম হচ্ছে কেন?
এরম দি আমি দেখি এরকম।
আস্তে আস্তে হাতে লেগে মোবাইলটা পড়বে। এবার জ্বলছে। হ্যাঁ, চুলা এতক্ষণ এক পাশে জ্বলতেছিল না, কি এক অবস্থা। চুলা আবার আজকাল ডিস্টার্ব দেওয়া শুরু করছে। দেখছি ঘুরাই দিছি, এবার হবে, এবার সবটা পাশ হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আউ, পুরা লেগে গেছে। দেখেন আওয়াজ একটা হচ্ছে সুন্দর, এই আওয়াজটা আমার খুব পছন্দ। আওয়াজ করিস না, এটা একটা প্রবলেম আওয়াজটা।
তুমি একে কি হবে?
এক কেটলি দিয়ে আয়, এক কেটলিই হবে। অনেকে অনেকে লাইভ দেখতেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। মানে আজকে আর ফেরিওয়ালার অভাব নেই, মুরগিওয়ালা থেকে শুরু করে সবজিওয়ালা থেকে শুরু করে আর কেউ বাদ যাচ্ছে না। এমন সময় লাইভে আসছি, সব ফেরিওয়ালার আজকে মেলা শুরু হয়ে গেছে। তাদের কাজ তো তাদের করতে হবে, এটাই তাদের বিজনেস, এটা করেই তারা খায়। এই যে আমি ধনে পাতাটা কুচায় রাখছি, একটু পরে দিয়ে দিব যখন একদম হয়ে আসবে।
কাচকি মাছের চচ্চড়ি আপনাদের কার কার বেশি পছন্দ? আমার তো খুবই ভালো লাগে। আমার মাংস ভাতের থেকেও কাচকি মাছের চচ্চড়ি খুবই পছন্দ। লেবু কেটে রাখিস টেবিলে ছোট ছোট করে, কালকে যেভাবে কাটছিল ওভাবেই কাটছি, কালকে এগুলো সব শেষ হয়ে গেছে। এটা রান্না হলে গোসল করে এক জায়গায় যেতে হবে, তারপরে কাজ আছে আজকে। শিম সবগুলো হুম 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 এখনো তিরিশ মিনিট হয়নি, তার মানে খুব বেশি সময় ধরে রান্না করছি না, তিরিশ মিনিটের আগেই হয়ে যাবে। যে অনেকটাই কমে আসছে, এখন আলগা করা আছে তো তাড়াতাড়ি পানিটা শুকাই যাবে। এই দেখেন আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে। আর কাচকি মাছ তো আরো আগে সিদ্ধ হয়েছে, আরো পানি কমবে, তারপরে আমি দেখবো লবণটা হয়েছে কিনা। যদি না হয় একটু ছিটাই দিব, আমার মনে হয় হয়ে যাবে, কারণ বেশ খানিকটা লবণ দিয়েছি, আন্দাজে মনে হচ্ছে হওয়ার কথা। শেষ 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 করে একটা শব্দ হচ্ছে, সুন্দর না আওয়াজটা? তরকারি রান্নার এই আওয়াজটা আমার কাছে ভালো লাগে।
ভালো একজন লাইভ দেখছে, হাই হাই মানে গোলাম মোস্তফা। লাইভে রান্না করতে আসলে না ফ্রি এন্টারটেইন হওয়া যায়। অদ্ভুত অদ্ভুত মানুষজন অদ্ভুত অদ্ভুত কমেন্ট করেন। অনেকটাই শুকায় আসছে। তখন আসলে আরো একটু, আরো পাঁচ মিনিট আগে হতো, শুধু চুলার জালটা পুরাটা লাগতো, তাই না? ওই সাইডটাতে জ্বলতেছিল না, আমি খেয়াল করিনি পিছনের সাইড। আবার ক্যামেরার দিকে খেয়াল করতে হচ্ছিল তো, এই জন্য। এই যে হয়ে গেছে। এখন যেটা হচ্ছে, এটার মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে এখন আবার কি লাইভ বিক্রি করতে আসছে বললাম না, আজকে আমি লাইভে আসছি, আজকে দুনিয়া প্রতিদিনকে তো এত লোকজন আসে না, তাই না রে? আজকে আসতেছে, বুঝতে পেরেছো? আমি আজকে লাইভে। আচ্ছা, আমি ধনে পাতাটা দিয়ে দিব, তারপরে নামায় ফেলা যাবে। শেষ রান্না। জাস্ট আর দুই তিন মিনিট থাকলেই হয়ে যাবে, কারণ পানি অনেকটাই শেষ। এখন যেটা আছে সেটা সরসর করতেছে, নিচে লাগা শুরু হয়ে যাবে। তারপরে নামাই নিব। গুঁড়ো মাছের চচ্চড়ি হাতে মাখা, খুবই মজার একটা খাবার। অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, বাট আমার কাছে খুবই পছন্দ। তো অনেকেই লাইভ দেখেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এটা আর কিছু দেখানোর নেই। ও লবণটা দেখে নি, তারপরেই বিদায় নিই।
হুম, বলছি না লবণ লাগবে না, একদম পারফেক্ট। আর দিলে বেশি হয়ে যাবে। এটা ভাতের সাথে খেতে একদম ঠিকঠাক লাগবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রোজা আসতেছে, রোজার মাসে নামাজ কালাম পড়বেন, রোজা রাখবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য, দেশের জন্য। দেশটাও যেন ভালো থাকে, তাহলেই না আমরা শান্তিতে থাকতে পারবো। আল্লাহ হাফেজ।